সপ্তাহের প্রথম কার্যদিবসে ঢাকার শেয়ার বাজারের লেনদেন তিনশো সাতষট্টি কোটি উনআশি লাখ টাকা নেমে আসে তিনশো দুই কোটি পাঁচ লাখ টাকায়। এরপরের চার কার্যদিবসে ওঠানামায় শেষ দিন চারশো তিয়াত্তর কোটি ছিয়াত্তর লাখ টাকায় ঠেকলেও একদিনও পার হয়নি পাঁচশো কোটির লেনদেন। মূলধনও পতনে পড়ে গেল সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে ছয় লাখ ষাট হাজার ছিয়াশি কোটি টাকায় নামে। এরপর অবশ্য উত্থানে শেষ কার্যদিবসে তা ছয় লাখ চৌষট্টি হাজার তিনশো ছাপ্পান্ন কোটি চল্লিশ লাখ টাকায় দাঁড়ায়। সপ্তাহ জুড়ে ঢাকার পুঁজিবাজারে ব্যাংক খাতের দৈনিক গড় লেনদেন তিন দশমিক এক সাত শতাংশ বেড়ে দাঁড়িয়েছে সত্তর কোটি বিরাশি লাখ টাকায়। তবে গেল সপ্তাহেও গ্রাহকের আস্থা পায়নি আর্থিক খাতের তেইশ প্রতিষ্ঠান। সাধারণ বিমার তেতাল্লিশ কোম্পানির গড় লেনদেন আটান্ন দশমিক এক এক শতাংশ কমে নেমেছে আঠারো কোটি তেত্রিশ লাখ টাকায়। সপ্তাহ জুড়ে টাকার অঙ্কে লেনদেনের শীর্ষে ছিল Emerald Oil Industries Limited, Intraco Refuelling Station Limited, H R Textile Limited, Doreen Power Generations and Systems Limited, Bangladesh Industrial Finance Company Limited. অন্যদিকে দাম কমতির শীর্ষ পাঁচ কোম্পানি হল New Line Clothings Limited, Phoenix Finance and Investment Limited, Energy Pack Power Generation Limited, Alltex Industries Limited, National Feed Mill Limited. Jinnatara Joshua, Somoy Sangbad, Dhaka.